আসসালামু আলাইকুম। আজকে যে ঘটনাটা আপনাদের জানাতে চলেছি সেটা জাপানিজদের মুখে সর্বাধিক প্রচলিত একটি ঘটনা। বলা হয়ে থাকে আজ থেকে বহু বছর আগে Teketeke নামের এক পিশাচ ছিল, যার শরীরের অর্ধেক অংশ ছিল না। সে শুধুমাত্র তার দুই হাতের উপর ভর করেই চলাচল করত। যদি কেউ একা একা সন্ধ্যার পরে ট্রেন স্টেশনের আশেপাশে ঘোরাফেরা করে তাহলে ওই পিশাচটি তার পিছু নেয়। এরপর সেই ব্যক্তি যদি ভুল করেও একবার পিছে তাকায় তাহলে ওই পিশাচটি মুহূর্তের মধ্যেই তাকে দুই ভাগ করে কেটে ফেলে। তবে বর্তমানে শোনা যাচ্ছে পিশাচটি নাকি আবার ফিরে এসেছে। তো চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক আজকের আসল রহস্যটা কি। গল্পের শুরুতেই বাসের ভেতরের দৃশ্য দেখানো হয়, যেখানে কয়েকটি বাচ্চা খেলতে খেলতে তেকে তেকের গল্প বলছিল। সামনেই বসা ছিল এক ভদ্রমহিলা, যিনি সারাদিন অফিস করে বাসায় ফিরছিলেন। তিনি বাচ্চাদের অতিরিক্ত চেঁচামেচি ও দুষ্টামির জন্য বেশ বিরক্ত হচ্ছিলেন। এক পর্যায়ে তিনি বাচ্চাদের ওই উদ্ভট গল্প বলতে নিষেধ করেন, কিন্তু বাচ্চারা তার কথায় তেমন পাত্তাই দেয় না। এইভাবে চলতে চলতে মহিলাটি একটি প্ল্যাটফর্মে এসে নেমে যায়। তারপর সেখানের একটি রেল লাইনের ওভারপাস ধরে রাস্তা পার হচ্ছিলেন। হঠাৎ তিনি পেছন থেকে একটি অদ্ভুত শব্দ পায় এবং সেই সাথে তার গায়ে একটি দমকা হাওয়া লাগে। শব্দটা এমন যেন কেউ হাতের উপর ভর করে হাঁটছে। সে প্রথমে তেমন একটা কিছু মনে না করলেও একটু পর সে বুঝতে পারে শব্দটি তার একদম কাছাকাছি। তখন তার একটু ভয় জন্মায়। সে দ্রুত সেখান থেকে নেমে একটি টানেলে ঢুকে পড়ে। তখন ওই শব্দটি আবার তার পিছু করে। এবার মহিলাটি ভয়ে সামনের দিকে দৌড়াতে থাকে। সেই মুহূর্তে তার পিছে একটি ছায়াকে দৌড়াতে দেখা যায়। তবে এই ছায়াটি আর কারো নয়, স্বয়ং তেকে তেকের। মহিলাটি দৌড়াতে দৌড়াতে একটি জায়গায় লুকিয়ে পড়ে। তখন তেকে তেকে তাকে খুঁজে না পেয়ে সেখান থেকে চলে যায়। মহিলাটি কিছুক্ষণ অপেক্ষা করার পর বুঝতে পারে আশেপাশে শব্দটি আর নেই, তাই সে স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বেরিয়ে আসে। ঠিক সেই মুহূর্তে আবার পিশাচটি এসে তাকে দুই ভাগ করে কেটে ফেলে। এই ঘটনার কিছুদিন পর জাপানের একটি স্কুল দেখানো হয়। সেখানে কানাসামা নামের একজন স্টুডেন্ট তার বেস্ট ফ্রেন্ড আয়াকার সাথে লাঞ্চ করছিল। তখন আয়াকা কানাকে একটি ছেলেকে দেখায় যার নাম ছিল উৎসুমি কেইতা। সে উৎসুমিকে ভীষণ পছন্দ করে, তাই সে কানাকে তার হয়ে প্রপোজ করতে বলে। কানা রাজি না হলে আয়াকা তাকে আগামীকাল লাঞ্চ করাবে বলে অফার করে। তখন সে রাজি হয়। এরপর কানা উৎসুমির কাছে গিয়ে আয়াকার সাথে একটি ডেট করার জন্য রাজি করায়। তবে উৎসুমি তার সাথে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে ডেট করতে রাজি হয়। আসলে উৎসুমি ও কানা বেশ ভালো বন্ধু, তাই উৎসুমি কানার কথা ফেলতে না পেরে রাজি হয়ে যায়। তখন আয়কা আড়ালে লুকিয়েছিল।
উৎসুমি চলে গেলে কানা আয়াকাকে জানায় সে রাজি হয়েছে এবং আগামীকাল আয়াকা কানাকে লাঞ্চ করাবে বলে জানিয়ে দেয়। এইভাবে একদিন আয়াকা কানাকে জানায় উৎসুমি ও তার আজকে একটি রেস্টুরেন্টে ডেট রয়েছে, তবে সে উৎসুমির সামনে একা যেতে লজ্জা পাচ্ছে, তাই সে কানাকে অনুরোধ করে তাদের সাথে ডেটে যেতে। কানা যেতে না চাইলেও আয়াকার অনুরোধে রাজি হয়। তারপর তারা তিনজন একটি রেস্টুরেন্টে যায়। তখন উৎসুমি তাদের দুজনকে গত কয়েকদিন আগের একটি নিউজ দেখায়, যেখানে তাদের স্কুলের কাছাকাছি একটি ওভারপাসের পাশে একটি মহিলার দ্বিখণ্ডিত লাশ পাওয়া গেছে। তবে এখনও লাশটির পরিচয় পাওয়া যায়নি, এমনকি তার খুনেরও কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। এটি সেই মহিলা যাকে শুরুতে ওই পিশাচটি হত্যা করেছে। উৎসুমি তাদের বলে লোকমুখে শোনা যাচ্ছে এটি নাকি ওই পিশাচ তেকে তেকে করেছে। তখন আয়কা বলে সে তেকে তেকের ব্যাপারে শুনেছে, যদি কেউ ওই পিশাচটি দেখার পরও বেঁচে যায় তাহলে সে তিন দিন পর ওই পিশাচটির হাতেই মারা যাবে। কানা বলে সে এই বিষয়ে কিছুই শোনেনি এখনও, এই ব্যাপারে তার কোনো আইডিয়া নেই। তারা আলোচনা করতে থাকলে এক পর্যায়ে আয়কা ওয়াশরুমে যায়। তখন কানা উৎসুমিকে বলে তার কাছে আয়কাকে কেমন লাগে, সে কি তার সাথে রিলেশনশিপে যাবে? উত্তরে উৎসুমি বলে সে তার কথা মতো অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে ডেটে এসেছে, এর বেশি কিছু নয়। যে কথাগুলো আয়কা ওয়াশরুমে যাওয়ার আগে শুনে ফেলে এবং সে মনে মনে তারপর ডেট শেষে উৎসুমি চলে গেলে কানা ও আয়কা হাঁটতে থাকে তাদের বাড়ির উদ্দেশ্যে। তখন কানা লক্ষ্য করে আয়কার মন খারাপ। সে তার কারণ জানতে চাইলে আয়কা বলে সে রেস্টুরেন্টের ওয়াশরুমে যাওয়ার সময় সব শুনে ফেলেছে, উৎসুমি আসলে তোমাকে পছন্দ করে। কানা অস্বীকার করলে আয়কা তার উপর রেগে যায়। তারপর রাগ করে ওই ওভারপাস ধরে বাড়ির পথে হাঁটতে থাকে। ঠিক সেই একইভাবে তার গায়েও দমকা হাওয়া লাগে। সে ফিরে তাকাতেই দেখে একটু দূরেই তেকে তেকে তার দিকে তাকিয়ে আছে। সে প্রচণ্ড ভয়ে দৌড়াতে গেলে সেখানেই হোঁচট খেয়ে পড়ে যায়। ঠিক তখনই পিশাচটি এসে তাকে দুভাগ করে দিয়ে ট্রেন লাইন ধরে চলে যায়। পরদিন ঘটনাটি স্কুলে জানাজানি হলে কানা ভীষণ ভেঙে পড়ে। তারপর তদন্তের জন্য শিক্ষিকা এসে কানাকে নিয়ে যায় পুলিশের কাছে, কারণ তারা এখনও জানতে পারেনি আয়কার কিভাবে মৃত্যু হয়েছে। কানা প্রবেশ করতেই দেখে উৎসুমি বের হয়ে যাচ্ছে। তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। কানা পুলিশদের জানায় গতকাল তার সাথে আয়কার শেষ কোথায় দেখা হয়েছিল, এর বেশি আর কিছুই জানে না সে। এরপর কানা স্কুল শেষ করে সেই রাস্তার সামনে কিছুক্ষণ তাকিয়ে আয়কাকে স্মরণ করতে থাকে, তারপর বাসায় ফিরে যায়। তখন সে নিউজে জানতে পারে শহরের আশেপাশে আরও তিনজন মহিলার লাশ পাওয়া গিয়েছে, তারাও একইভাবে মারা গিয়েছে। কানার ভয় বাড়তে থাকে। পরদিন কানা আবার স্কুল শেষ করে বাস স্টপে বসেছিল বাসের জন্য। তখন সে কিছু স্কুল বাচ্চাদের মুখে শুনতে পায় Teketeke নাকি আবার ফিরে এসেছে, সেই নাকি এসব করছে। তারপর সে বাস না পেয়ে হাঁটা ধরে। পথে উৎসুমি তাকে দেখে থামে এবং কানার মন খারাপ দেখে আগামীকাল তাকে নিয়ে ঘুরতে যেতে চায়। কিন্তু কানা তাকে বলে সবাই বলাবলি করছে এই কাজ নাকি Teketeke করছে। তাই সে উৎসুমিকে বলে আয়াকা যেখানে খুন হয়েছে সন্ধ্যার পর সেখানে যেতে। সে দেখতে চায় এটা সেই পিশাচটি নাকি অন্য কেউ করছে। উৎসুমি বলে Teketeke আসলে একটি গল্প মাত্র। কানা বুঝতে পারে উৎসুমি তার সাথে যেতে চায় না, তাই সে আবার মন খারাপ করে চলে যায়। তারপর ঠিক সন্ধ্যা নামার পর কানা ট্রেন লাইনের সেই ওভারপাসের উপরে যায় যেখানে আয়াকার মৃত্যু হয়েছিল। সে তাকে ফুল দিয়ে স্মরণ করতে থাকে। ঠিক সেই মুহূর্তে তার গায়েও একইভাবে একটি দমকা হাওয়া লাগে। সে ফিরে তাকাতেই দেখে ওই পিশাচটি তার দিকে তাকিয়ে আছে। তখন তার উৎসুমির কথা মনে পড়ে যায়। তখন উৎসুমি বলেছিল কেউ যদি ওই পিশাচটির দিকে তাকায় তাহলে ওই পিশাচটি তাকেও দুই ভাগ করে ফেলবে। সে সাথে সাথে চোখ বন্ধ করে ফেলে। সেই মুহূর্তে ধীরে ধীরে পিশাচটি তার দিকে এগিয়ে আসে এবং তাকে তার চোখের দিকে তাকানোর জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু কানা কোনোভাবেই তার দিকে তাকায় না। পিশাচটি চেষ্টা করতে করতে এক পর্যায়ে ব্যর্থ হয়। তারপর সে সেখান থেকে চলে যায়। তখন কানা দ্রুত সেখান থেকে চলে যাওয়ার সময় হঠাৎ লক্ষ্য করে তার পেছন থেকে তার নাম ধরে আয়কা ডাকছে। সে ফিরে তাকাতেই দেখে সেখানে আয়কা নেই। তখন তার চোখ পড়ে যায় ওই পিশাচটির উপরে। সে ভয়ানকভাবে তার দিকে একটু একটু করে এগিয়ে আসছে। এবার কানা আর এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করে। ওইদিকে উৎসুমির মনে পড়ে যায় কানা তাকে সন্ধ্যার সময় ওই ওভারপাসে যাওয়ার কথা বলেছিল, তাই সে সাইকেল ঘুরিয়ে সেদিকে যেতে থাকে। ঠিক সেই মুহূর্তে কানা দৌড়াতে দৌড়াতে তার সামনে এসে দাঁড়ায় এবং সাইকেলে বসে পড়ে তাকে দ্রুত সেখান থেকে পালাতে বলে। উৎসুমি তার কথা বুঝতে না পারলেও তার জোড়াজোড়িতে দ্রুত সাইকেল নিয়ে সামনের দিকে চালাতে থাকে। তখন পিশাচটি তার পিছু ধাওয়া করতে থাকে। উৎসুমি তাকে আরও দ্রুত চালাতে বললে এক পর্যায়ে উৎসুমির নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। কানা এবার একদম ভয় পেয়ে যায়। সে মনে করে এটাই হয়তো তার শেষ দিন। সে চোখ খুলে পেছনে তাকাতেই দেখে ওই পিশাচটি আর নেই। তারপর সে উৎসুমিকে নিয়ে হাসপাতালে চলে যায় তার ট্রিটমেন্টের জন্য। তখন কানা বুঝতে পারে উৎসুমির কয়েকদিন বাদেই ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু তার পায়ের ইনজুরির কারণে সে এখন আর পারবে না। কানা তার কাছে দুঃখ প্রকাশ করে যে তার কারণেই আজকে তার এই অবস্থা হলো। উৎসুমি তাকে বোঝায় এতে তার কোনো দোষ নেই। এরপর কানা বাসায় ফিরে আসে। পরদিন সকালে কানা লাইব্রেরিতে যায় তেকে তেকের ব্যাপারে কিছু বই খুঁজতে, কারণ সে আরও কিছু তথ্য জানতে চায় তেকে তেকের ব্যাপারে। তখন পেছন থেকে তার কাজিন রিনি চ্যান হাত থেকে বইটি কেড়ে নেয় এবং তাকে জানায় সেও এই তেকে তেকের ব্যাপারে কিছু গবেষণা করছে। আসলে সে জানতে চায় শহরে একের পর এক মৃত্যু হচ্ছে, সেটার পেছনে কি তেকে তেকেই দায়ী নাকি এর পেছনেও অন্য কোনো রহস্য আছে। তারপর রিনি কানাকে বাইরে নিয়ে গিয়ে জিজ্ঞেস করে সে কেন তেকে তেকের ব্যাপারে জানার চেষ্টা করছে।
কিন্তু কানা রিনির কাছে বলে সে এমনিতেই এই গল্পটি জানার চেষ্টা করছিল, এর বেশি কিছু নয়। তারপর রিনি তার রিসার্চের উপর কিছু তথ্য দেখায়, যেখানে সে বলে ওই ওভারপাসের উপর সর্বপ্রথম একটি মহিলা দ্বিখণ্ডিত অবস্থায় মৃত্যু হয়। ঠিক তার কিছুদিন পর তার বন্ধু আয়কারও একইভাবে মৃত্যু হয়। তার ধারণা এই কাজটি তেকে তেকের দ্বারাই হচ্ছে, কিন্তু তার কাছে যথেষ্ট এভিডেন্স নেই। এই জন্য সে কাকোগায়া নামক একটি শহরে যাবে, সেখানে একজন স্কলারের সাথে কথা বলবে। তিনি তাকে জানিয়েছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তেকে তেকে নামের একজন মহিলা আত্মহত্যা করার পর থেকেই নাকি এই ঘটনা শুরু হয়েছে। কাকুগাওয়া শহরে সবার মুখে মুখে নাকি এই ঘটনাটি শোনা যায়। সে আশা করছে সেখান থেকে কিছু এভিডেন্স সংগ্রহ করতে পারবে। তখন কানা তার সাথে যেতে চায়। রিনি তাকে সাথে না নিতে চাইলে কানা তাকে বলে সে তেকে তেকেকে দেখেছে। সে শুনেছে তেকে তেকেকে দেখার পর কেউ যদি বেঁচে যায় তাহলে সে নাকি তিন দিনের মধ্যেই মারা যাবে। রিনি তার অসহায় মুখটি দেখে তাকে সাথে নেওয়ার জন্য রাজি হয়। তারপর তারা একটি লম্বা সফর শুরু করে। পথে কানার মা তাকে ফোন দেয়। তখন সে তার মায়ের কাছে একটি সেলফি তুলে পাঠিয়ে দিয়ে জানায় সে তার কাজিন রিনির সাথেই রয়েছে। একটি কাজের জন্য সে রিনির সাথে কাকোগাওয়াতে যাচ্ছে। এর বেশ কিছুক্ষণ পর তারা কাকোগায়া সিটিতে পৌঁছে যায় এবং ওই স্কলারের সাথে কথা বলে। তখন স্কলার তাকে জানায় তেকে তেকে লাল রং খুবই অপছন্দ করত। তার আত্মহত্যা হওয়ার আগে জানা গিয়েছিল সে লাল রং নাকি সহ্য করতে পারত না। তার কাছ থেকে তেকে তেকের ডেথ সার্টিফিকেট ছাড়া আর তেমন কোনো তথ্য নেই। স্কলার তাদেরকে এক মহিলার কাছে যেতে বলে যিনি তেকে তেকের ব্যাপারে বহু কিছু জানে। তারপর স্কলার তার অ্যাসিস্ট্যান্ট তাকে তাকে তাদের সাথে ওই মহিলার কাছে পাঠায়। তখন মহিলাটি এক এক করে তেকে তেকের ব্যাপারে সব রহস্য খুলে বলতে থাকে। উনিশশো আটচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রায় শেষের দিকে, তখন আমেরিকান সৈন্যরা তেকে তেকেকে দলবদ্ধভাবে ধর্ষণ করে। এরপর থেকে তেকে তেকে ট্রমাতে ভুগতে থাকে। তখন ধর্ষণ করার সময় তার প্রচুর পরিমাণে ব্লিডিং হয়েছিল। এরপর থেকে তেকে তেকে লাল রং সহ্য করতে পারত না। এক পর্যায়ে তেকে তেকে উনিশ বছর বয়সে ট্রেনের নিচে পড়ে আত্মহত্যা করে। আসলে তেকে তেকে অনেক সুন্দরী একজন নার্স ছিলেন এবং কুমারীও ছিলেন। মহিলাটি বলে তার বয়স যখন সাত তখন সে তার মায়ের কাছে এই ঘটনাটি শুনেছিল। সে আসলে জানে না এই ঘটনা আদৌ সত্যি নাকি শুধুই মানুষের গুজব। তখন রিনি ও কানা অনেকটা হতাশ হয়ে ফিরে আসে, কারণ এখানে কোনো এভিডেন্স নেই। তারা ফিরে যাওয়ার পথে স্কলারের অ্যাসিস্ট্যান্ট তাকেদাকে তার অফিসের সামনে নামিয়ে দেয়। তখন তাকেদা ফিরে যাওয়ার পথে সে রিনিকে বলে আসলে সেও এই তেকে তেকের ঘটনাকে বিশ্বাস করে। তাকেদা বলে সে যখন মিডল স্কুলে পড়তো তখন সে জানতে পারে তেকে তেকের মতো একজন মহিলা একইভাবে আত্মহত্যা করে। ঠিক তারপর থেকেই নাকি এই তেকেতেকের ঘটনাটি সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে। এখান থেকে একটু দূরেই মিসাকা চৌ নামক একটি জায়গায় তেকেতেকের কবর আছে। শোনা গিয়েছিল তেকেতেকের ছোট বোন প্রতিদিন তার কবরে কিছু স্ন্যাক ও ফুল দিয়ে যেত। এইভাবেই দিন চলতে চলতে একদিন তেকেতেকের বোন মারা যায়। তারপর থেকেই তেকেতেকে শহরের আনাচে কানাচে ঘুরে বেড়ায়। লোকমুখে শোনা গিয়েছিল তেকেতেকের সমাধি থেকে নাকি একটি পাথর সরে গিয়েছে। যদি সেই পাথর তার সমাধির উপর রাখা যায় তাহলে নাকি যাদের উপর তেকেতেকের অভিশাপ রয়েছে তারা মুক্ত হয়ে যাবে। এই কথা শুনে রেনি ও কানা বেশ খুশি হয়ে যায়। কানা দ্রুত তাকে তার কথা মতো গাড়িতে মিসাকা চোর ডিরেকশন সেট করতে থাকে। অতিমাত্রায় তাড়াহুড়ার কারণে কানা সেট করতে পারছিল না। কানার দেরি দেখে এক পর্যায়ে রেনি রেগে যায় এবং বলে ওঠে সে নিজেও তেকে তেকেকে দেখেছে, আজকেই তার তৃতীয় দিন শেষ হতে চলেছে। কানা অবাক হয়ে তার কাছে জানতে চায় সে কিভাবে তেকে তেকেকে দেখল। তখন রিনি বলে, যখন আয়কা ওই ওভারপাসের উপর একইভাবে মারা যায় তখন সে তার ব্যাপারে তদন্ত করতে গিয়ে সেও তেকে তেকের সম্মুখীন হয়। তারপর সে কোনো রকমে তেকে তেকের হাত থেকে পালিয়ে যায়। এরপর থেকেই সে তেকে তেকের ব্যাপারে এত গবেষণা করছে কিভাবে এর থেকে বাঁচা যায়। রিনি বলে আজকের মধ্যেই তাদের ওই সমাধি খুঁজে বের করতে হবে এবং তেকে তেকের সমাধির উপর তার পড়ে যাওয়া পাথরটি বসিয়ে দিতে হবে, তাহলেই তারা এই অভিশাপ থেকে মুক্ত হতে পারবে। তারপর তারা দুজন কাজিন মিলে ডিরেকশন অনুযায়ী সেই জায়গায় পৌঁছে যায়। তখন তারা পৌঁছে গিয়ে দেখে তাকেদার কথা অনুযায়ী তারা যে জায়গায় এসেছে সেখানে এমন কোনো কবর নেই। তাই রিনি তাকেদার কাছে আবার ফোন দিয়ে জানায় সে যেই লোকেশন দিয়েছে সেটা সম্পূর্ণই ভুল, এখানে কোনো কবর নেই। তখন তাকেদার অফিস টাইম প্রায় শেষ হতে চলেছে, তবু সে ম্যাপ দেখে তাদেরকে জানায় তারা যে লোকেশনে গিয়েছে সেটা মিসাকা, আসলে তাদেরকে যেতে হবে মিসাকা চৌ নামক জায়গায়। তারা আর দেরি না করে আবার দ্রুত রওনা হয় আসল লোকেশনের দিকে। তারা যেতে যেতে রাস্তার দুই মোড়ে এসে থামে। তখন তাদের গাড়িতে নেটওয়ার্ক চলে যায়। কানা আবার তাকেদার কাছে ফোন দেয়। সেই মুহূর্তে অফিসের গার্ড তাকে স্কলারের রুমে দেখতে পেয়ে প্রশ্ন করে অফিস টাইম শেষ হওয়ার পরও সে কেন স্কলারের রুমে রয়েছে, যেটা সম্পূর্ণ ইললিগেল ছিল। সে গার্ডকে কোনো রকম বুঝিয়ে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে গার্ড তাকে ধরে ফেলে। তখনও কানা ফোনে কানেক্টেড ছিল। রিনি কানার কাছ থেকে ফোনটি নিয়ে তাকেদার কাছে জানতে চায় এই মুহূর্তে তারা কোন দিকে যাবে। তখন তাকেদা গার্ডের হাতে ধরা পড়ার পরও বহু কষ্টে ফোনের মাধ্যমে তাদেরকে বলে বাম সাইডে যেতে হবে। সেই মুহূর্তে হাতে মাত্র তিরিশ মিনিট বাকি ছিল। রিনি ও কানা দ্রুত সেই লোকেশনে পৌঁছে যায়। ততক্ষণে অলরেডি সন্ধ্যা নেমে গেছে। তারা লাইট নিয়ে তেকে তেকের কবর খুঁজতে থাকে, কিন্তু তারা কিছুতেই খুঁজে পাচ্ছিল না।
বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর কানা একটু ফাঁকে একটি সমাধি দেখতে পায়। তারা দ্রুত সেখানে গিয়ে সমাধির উপর লেখা দেখতে পায় এটি আসলেই তেকেতেকের। সেই মুহূর্তে তেকেতেকে তাদের দিকে ধেয়ে আসতে থাকে। ঠিক সেই মুহূর্তে দমকা হাওয়া বইতে শুরু হয়। তারা সময় নষ্ট না করে তাড়াতাড়ি সমাধিটি কবরের উপর তুলে দেয়। তারপর সব কিছু একদম নর্মাল হয়ে যায়। তখন রিনি ঘড়িতে দেখে অলরেডি আটটা বেজে গেছে, অর্থাৎ তারা অভিশাপ মুক্ত হয়ে গেছে। তারপর তারা গাড়িতে ফিরে গিয়ে রেস্ট করতে থাকে। সেই মুহূর্তে পেছন থেকে তারা আবার ওই পিশাচটির শব্দ শুনতে পায়। তারা পিছু ফিরে দেখে তেকেতেকে তাদের দিকেই আসছে। তারা আর দেরি না করে দ্রুত গাড়ি চালাতে শুরু করে। তখন কানা রিনিকে মনে করিয়ে দেয় তেকেতেকে লাল রং সহ্য করতে পারে না, তাই তাদের কাছে যত লাল রঙের জিনিসপত্র রয়েছে সব কিছু ফেলে দিতে হবে। তখন রিনি বলে তারা যে গাড়িতেই রয়েছে সেই গাড়িটি সম্পূর্ণ লাল রঙের। কানা তখন বুঝতে পারছিল না সে কি করবে। সে তাড়াতাড়ি গাড়িটি হার্ড ব্রেক করে দেয়। সেই মুহূর্তে গাড়িটি থেমে যায় আর পিশাচটি গাড়িতে এসে ধাক্কা খায়। তারপর তারা দুজন গাড়ি থেকে নেমে দ্রুত জঙ্গলের দিকে পালিয়ে যায়। তখন পিশাচটি আবার তাদেরকে ধাওয়া করে। তারা দুজন দৌড়ানোর সময় রিনি এক এক করে তার কাছে যত লাল রঙের পোশাক আছে সব কিছু খুলে ফেলতে থাকে। এক পর্যায়ে কানা লক্ষ্য করে সে একাই অন্য একটি দিকে চলে এসেছে, রিনি তার সাথে নেই। তখন কানা একটি জায়গায় এসে থেমে যায়। সেই মুহূর্তে সে দেখতে পায় পিশাচটি তাকে খুঁজছে, কিন্তু সে তার সামনে থাকা সত্ত্বেও দেখতে পাচ্ছে না। অর্থাৎ পিশাচটি শুধুমাত্র লাল রং দেখেই অনুসরণ করত। ঠিক তখনই রিনি কানার কাছে ফোন দেয়। কানা যখনই ফোনটি রিসিভ করতে যাবে সেই মুহূর্তে পিশাচটি তাকে দেখে ফেলে। কানা তাড়াতাড়ি ফোনটি ফেলে দেয়, কারণ ফোনটি সম্পূর্ণ লাল রঙের ছিল। একটু পর সে লক্ষ্য করে পিশাচটি তার সামনে নেই। আর এভাবেই জঙ্গলের মধ্যে পুরো রাত কেটে যায়। ভোরবেলায় তারা দুজন একে অপরকে খুঁজছিল। একটু পর রিনি কানার আওয়াজ শুনতে পায়। সে তখন একটু স্বস্তি পায়। তারপর সে তার দিকে এগিয়ে যেতেই একটি গাছের খোঁচা লেগে তার কপাল কেটে যায়। তখনই রক্ত বের হয়ে যায়। আর যেহেতু রক্তের রং লাল, তাই মুহূর্তের মধ্যে পিশাচটি রিনিকে কেটে দুভাগ করে দেয়। ঘটনাটি কানার চোখের সামনেই ঘটে যায়। সে প্রচণ্ড জোরে চিৎকার করতে থাকে, কিন্তু পিশাচটি তাকে কিছুতেই দেখতে পায় না। আর দৃশ্য এখানেই পরিবর্তন হয়ে যায়। এই ঘটনার পর শহরের লোকমুখে ছড়িয়ে পড়ে কানা ও রিনির ঘটনাটি। আর এই ঘটনার পরে কানা আর ঘর থেকে বের হয় না। সে তার কাজিনের শোক এখনও কাটিয়ে উঠতে পারেনি। তখন দেখা যায় ওই পিশাচটি এখনও কানার বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছে, অর্থাৎ সে সুযোগ পেলেই কানাকে দুভাগ করে ফেলবে। এইভাবেই এক বছর পার হয়ে যায়। তারপর তাকেদা একদিন কানার সাথে দেখা করতে তার বাসায় আসে।
এবং তাকে জানায় সে তাদের শহরের কাছেই একটি ভার্সিটিতে ভর্তি হয়েছে। সে তাকে বাইরে বের হওয়ার জন্য বলে, কিন্তু সে কিছুতেই বের হতে চায় না। তখন তাকেদা ফিরে যাওয়ার আগে তাকে একটি গিফট বক্স দেয়, যেটার রং সম্পূর্ণই লাল রং। কানা বক্সটি দেখা মাত্রই ভয়ানকভাবে চিৎকার করতে থাকে আর গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো আজকের গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ সবাইকে।